আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বয়কট বিরোধী বিজ্ঞাপনে বড় বিপদে কোকাকোলা, দৈনিক ইত্তেফাকের শিরোনামে এই নিউজটি করা হয়েছিল। আমি আপনাদের সাথে আজকে কিছু বিষয় শেয়ার করব। কোকাকোলা যে নামটি রয়েছে, এই নামটি মূলত তাদের ব্র্যান্ড এবং এই নামটি দিয়েই তারা লোগোটা তৈরি করেছিল। আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব ডিজাইন করে যে এই কোকাকোলা এই লোগোটি মূলত তারা কিভাবে লোগোটা তৈরি করছে এবং এই লোগো থেকে আমরা কতটুকু উপকৃত হচ্ছি, এই বিষয়টি আমি আপনাদেরকে আজকে শেয়ার করব। এই মর্মেই আজকে আমি আপনাদের সামনে লাইভে আসলাম। আপনারা আমার আজকের এই লাইভটি শেয়ার করবেন। আমি আজকে এই লাইভটি হোস্ট করেছি Avas Multimedia ফেসবুক পেজ ও YouTube channel থেকে, এবং একযোগে আরও অনেকগুলো ফেসবুক পেজ এবং ফেসবুক আইডিতে এটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে। আমি Kaji Asad Bin Romjan Dinajpur থেকে আপনাদের সামনে আজকে লাইভে হাজির হয়েছি। কোকাকোলা এটা হলো একটি ব্র্যান্ড, আর এই ব্র্যান্ড নিয়েই বর্তমান সময়ে বয়কটের ডাক দেওয়া হয়েছে। আর কেন হয়েছে তা আমরা জানি। আমি এই কোকাকোলার যে লোগোটি রয়েছে, এই লোগোটি আপনাদের সামনে আজকে বিশ্লেষণ করব। এজন্যই আজকে আমার এই জরুরি লাইভে আসা। আসুন আমি শুরুতেই অ্যাডোবি ইলাস্ট্রেটর অ্যাডোবি ইলাস্ট্রেটর আমি ওপেন করতেছি। যেহেতু আমি গ্রাফিক্স ডিজাইন করে আপনাদেরকে দেখাবো, এজন্য আপনাদের জন্য এটা অনেক সহজ হবে যদি আপনারা এটা দেখতে পারেন। আমি সম্পূর্ণ নতুন একটি পেজ নিতেছি।
এখন আমাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আমাকে একটা কোকাকোলার লোগো নিতে হবে। আমি আলহামদুলিল্লাহ আগে থেকেই কোকাকোলার লোগোটি আমি ডাউনলোড করে রেখেছি। দুঃখিত, আমাকে ডাউনলোড করতে হবে নতুন করে। আমি সার্চ দেব কোকা কোলা লোগো লোগো। আমি এই যে কোকাকোলার লোগো সার্চ দিলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো লোগো রয়েছে। আমি শুরুর যে উইকিয়া মিডিয়াতে যে লোগোটা আছে এই লোগোটাই মূলত আমি ডাউনলোড করব। এই যে লোগোটি আমি ডাউনলোড করতেছি, এটা পিএনজি করা আছে। এর সাথে আমি আরেকটি লোগো আমি ডাউনলোড করতেছি। দেখতে পাচ্ছেন আমি দুইটি লোগো ডাউনলোড করলাম কোকাকোলার। এটাই হচ্ছে তাদের ব্র্যান্ড এবং হচ্ছে এটাই তাদের ব্র্যান্ড লোগো। আমি ডাউনলোড ফাইলে চলে যাচ্ছি, চলে গিয়ে এখান থেকে আমি মূলত লোগোটা আমি নিতেছি। এই লোগোটাই আমি মূলত এডিট করব। তো কিভাবে এডিট করব এটা আপনারা দেখতে থাকেন এবং এই লোগোটা আমি বিশ্লেষণ করব। কিভাবে বিশ্লেষণ করব এটাও আপনারা একটু লক্ষ্য করেন। আপনারা যদি আমার কথা শুনতে পান তাহলে আমাকে কমেন্ট করে জানান। যে যেখান থেকে দেখতেছেন আমার কথা শুনতে পাইলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন কিনা সেটাও আমাকে জানাবেন। আচ্ছা, আমরা এখন গ্রাফিক্স ডিজাইনের মধ্যে রয়েছি। এখন এই লোগোটা আমি ডিজাইন করব। কি ডিজাইন করব দেখুন আপনারা সবাই। এটা হচ্ছে কোকাকোলার হচ্ছে লোগো, ব্র্যান্ড লোগো। এই লোগোটার মধ্যে রহস্য রয়েছে। আমি আমার গবেষণায় আমি যতটুকু দেখলাম, আমি এই লোগো নিয়ে দুই হাজার পনেরো সালে আমি একটা পোস্ট করেছিলাম। ওই সময়ে অনেকেই হয়তোবা বিষয়টা বুঝতে পারেনি। আজকে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে আমি আজকে দেখাবো যে এই লোগোটার মধ্যে রহস্য রয়েছে। এই রহস্যটা কি, আসুন আমি দেখাই। আপনারা দেখুন এই যে লোগোটা রয়েছে, এই লোগোটার সুন্দর করে দেখুন যে এই যে লোগোটা রয়েছে, এই লোগোটা এখন সঠিক দিকে রয়েছে বা সঠিকভাবে রয়েছে। এটা আমি এখন রোটেট করে নেব, এটা ঘুরায় নেব, উল্টা দিকে নিয়ে নেব। এজন্য আমি অল্টার চেপে ধরে আমি লোগোটাকে ঘুরায় নিতেছি। ঘুরায় নিলে কিন্তু এটা উল্টা হয়ে যাচ্ছে।
এখন লোগোটা উল্টা হয়ে গেল, আমি এটা রোটেট করে নিলাম। এখন এখান থেকে আমাদের একটা বিষয় লক্ষণীয়, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা আমাদের জানা দরকার। আলহামদুলিল্লাহ এই লোগোটা তারা এমনইভাবে তারা তৈরি করেছে যা দ্বারা আমাদের ইসলাম ধর্মকে এবং ইসলাম ধর্মের যিনি প্রবর্তক, যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শেষ নবী হিসেবে যিনাকে আমাদেরকে দান করছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনাকে অবজ্ঞা করা হয়েছে এবং তার সাথে সাথে আমাদের প্রিয় স্থান বাইতুল্লাহ কাবাঘর, এই কাবাঘরকেও তারা অস্বীকার করেছে। কিভাবে সেটা আমি এই লোগোটার মধ্য দিয়ে আপনাদেরকে জানাবো আজকে ইনশাআল্লাহ। আপনারা আমার লাইভটি সবাই শেয়ার করবেন এবং মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি সকলেই আপনারা উপকৃত হবেন। আমি লোগোটা রোটেট করে নিয়েছি। রোটেট করার পরে আমি আপনাদেরকে এখানে কিছু তথ্য দেব। এই তথ্যগুলো আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন যে এই লোগোটা কিভাবে তারা তৈরি করছে এবং এই লোগোতে তারা কি বোঝাতে চাচ্ছে। আমি অ্যারাবিক একটি লেখা লিখব, আপনারা আমার সাথে থাকবেন, তাহলে আপনারা আরও সহজে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমি শুরুতেই লাম লিখেছি, লামে আলিফ দিয়েছি, আপনারা একটু লক্ষ্য করুন। আমি আরবিতে লাম লিখলাম, লামে আলিফ দিয়েছি। এরপরে লিখব মিম হা, সরি মিম হা মিম দাল। এরপরে লিখব মুহাম্মদ, আমি এরপরে লিখব মুহাম্মদ। এখানে আমি পরে বুঝিয়ে দিব। এখানে আমি আরেকটি শব্দ লিখব, সেটি হচ্ছে ওয়া। এখানে ওয়া লিখব, ওয়া লিখেছি। এরপরে আরেকটি শব্দ আমি লিখব, সেটি হচ্ছে মিম কাফ, সরি লামটা আবার এদিকে নিয়ে নেব, মিম কাফ আচ্ছা, এই হলো আমার টোটাল একটি লেখা। আমি এটা লিখলাম, টাইপ করলাম। ফোনটা একটু সহজ করে দেই, আল মাজিদ বা আল কালাম দিয়ে ফোনটা দিয়ে দেই, তাহলে একটু বড় করে মোটা করে দেখা যাবে, সহজ হবে। আচ্ছা, এখানে আপনারা লক্ষ্য করুন, আমি এখানে কিন্তু একটা আরবি শব্দ লিখেছি, লা মিম হা মিম দাল, অর্থাৎ মুহাম্মদ ওয়া লা মক্কা, লা মুহাম্মদ ওয়ালা মক্কা, যার বাংলা অর্থ হচ্ছে, বাংলা অর্থটাও আমি লিখে দেই আপনাদেরকে। আমি একটু সময় নিতেছি বুঝিয়ে দেওয়ার জন্য, আপনারা ধৈর্য সহকারে লাইভটি দেখবেন ইনশাআল্লাহ। দেখুন, আমি লিখতেছি যে লা মুহাম্মদ, যে লা অর্থ নেই বা না, তো নেই নেই সরি নেই মুহাম্মদ আর ওয়া আর নেই মক্কা। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমি এখানে লিখলাম নেই মুহাম্মদ আর নেই মক্কা, যার বাংলা অর্থ এটা দাঁড়ায়। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এটা কেন লিখলাম, এটা লেখার কারণ কি? এটা লেখার কারণ হচ্ছে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি এই যে কোকাকোলার যে লোগোটা রয়েছে, এই লোগোটা এমনভাবে তারা তৈরি করছে, আমার নজরে এটা দুই হাজার পনেরো সালে পড়ছিল, আমি তখনই এটা সবার সামনে তুলে ধরছিলাম। অনেকেই বিষয়টা বুঝতে পারেনি, যার কারণে আসলে অনেকেই অনেক সমালোচনা করছিল। যেহেতু এখন সময় এসেছে মানুষকে সঠিক তথ্যগুলো জানিয়ে দেওয়ার, আর আমি যেহেতু একজন গ্রাফিক্স ডিজাইনার, যেহেতু গ্রাফিক্স ডিজাইন করি, এজন্য আলহামদুলিল্লাহ গ্রাফিক ডিজাইনের বিষয়গুলো একটু হলেও বুঝতে পারি। সেই জায়গা থেকে আমি যতটুকু ধরতে পারছি, তারা এই লোগোটাতে অনেক কৌশল করছে। আপনারা লক্ষ্য রাখুন, এখানে শুরুতে আপনার এখানে শুরুতে কোকাকোলার আরেকটা লোগো আমি নিয়ে নেই, কপি করে এটা আগের মতো করে দিয়ে দেই, তাহলে সহজ হবে।
আপনাদেরও বুঝতে সহজ হবে। এটা হলো কোকাকোলার অরিজিনাল লোগো। দেখুন, এটা হলো কোকাকোলার অরিজিনাল লোগো। আচ্ছা, তো এই যে অরিজিনাল লোগো রয়েছে, এই অরিজিনাল লোগোটি এদিক থেকে সি ও, এরপরে আবার সি এ, তাহলে কো কা, ঠিক আছে। একটা বিষয় লক্ষ্য রাখেন, তাহলে এটা সি, এরপরটা হচ্ছে ও, আবার সি, এরপরটা হচ্ছে এ, তাহলে কো কা। এখানে একটা তারা এখানে সুন্দর করে একটা ফুল স্টেপের মতো দিয়েছে। এটার কোনো মানে হয় না বা এটার কোনো অর্থ হয় না, এটা কেন দিয়েছে জানি না, কিন্তু এটা দিয়েছে কেন এটা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। এরপরে আবার তারা কি করছে যে সি ও এল এ লা, তো কোকা কোলা। তো এই কলা লিখতে গিয়ে সুন্দর করে এই উল্টা দিক থেকে আবার এখানে একটা ডিজাইন করে একটা উড়ো উড়ো উড়ানটির মতো দিয়ে দিয়েছে। তো আমরা এটাই জানি, কিন্তু আমি যখন এটা রোটেট করে আমি যখন এটা ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নেওয়ার পরে আমার যেটা আমি বুঝতে পারতেছি সেটা হচ্ছে যে এই প্রথমের যে সিটা তারা দিয়েছিল, এই সিটা এই জায়গায় হচ্ছে আমার লাম, আমি এটাকে লাম ধরতেছি, এটা হলো লাম, লাম ধরতেছি। যেহেতু ডিজাইন এজন্য অনেকগুলো অংশ আলিফ এগুলো বাদ দেওয়া হয়েছে। আর যদি আমরা ডিজাইন হিসেবে ধরি তাহলে অবশ্যই এখানে আমি ধরে নিতেছি যে সি এটা হচ্ছে লাম, এরপরে হচ্ছে এটা হচ্ছে আলিফ, এই মোটা করে দেওয়াটা হচ্ছে আলিফ, লাম আলিফ। এরপরে সুন্দর করে লক্ষ্য করুন, আপনারা যারা আরবি লিখতে পারেন পড়তে পারেন তাদের উদ্দেশ্য বলতেছি, একটু লক্ষ্য করুন, একটু খেয়াল করুন। এই যে এটা গোল করে তারা এটা দিয়েছিল, এই এটা হচ্ছে মিম, এই এটা সুন্দর করে আরবিতে হচ্ছে মিম, এই মিম তারা সুন্দর করে এভাবে দিয়ে এরপরে এই যে সুন্দর করে গোল দিয়েছে, এই গোল করে এভাবে দিয়েছে, এটা হলো হা, এটা হলো হা। এরপরে হচ্ছে আবার তারা সুন্দর করে এখানে আবার গোল করে তারা মিম দিয়েছে, এরপরে হচ্ছে শেষেরটা দিয়েছে দাল। তো শুরুটা হচ্ছে আমার লা, এরপরের গোটা বাক্যটা হচ্ছে শব্দটা হচ্ছে মুহাম্মদ। আর এখানে এই মাঝখানের তারা যে এখানে ফুল স্টপ বা বিন্দুর মতো তারা যে এখানে ব্যবহার করছে, এটা আমি এটাকে ওয়া ধরতেছি, এই কারণে ওয়া ধরতেছি, এর অর্থটা পরিপূর্ণ করতে গেলে এখানে আমাকে ওয়া ধরতে হচ্ছে। তো সে অনুযায়ী এখানে ওয়া ধরার কারণে এটা ওয়া আমি এখানে লিখছি। এরপরে আবার আসুন দেখুন যে এই দ্বিতীয় যে সি ছিল, দ্বিতীয় সি, এই যে দ্বিতীয় সিটা হচ্ছে এটা, লাম, আর এই যে ঘুরিয়ে দিয়েছে এটা হলো আলিফ, অর্থাৎ এটা হলো লাম আলিফ, আবার হচ্ছে লাম আলিফ, তাহলে হচ্ছে ওয়া লা, ওয়া লা। এরপরে হচ্ছে আবার এই যে মিম, এই মিমটা গিয়ে সুন্দর করে ঘুরে এইভাবে দিয়েছে তারা। এরপরে হচ্ছে এই যে এদিকে একটা উড়ানটি দিয়েছে, আমরা জানি যে এই যে মিম এবং এই কাফের উপরে এই যে এই উড়ানটিটা থাকে, ঠিক দেখুন যে এই মিমটা সুন্দর করে আমি বড় করে ডিসপ্লেতে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা একটু লক্ষ্য করুন যে এই যে মিমটা রয়েছে, এই মিমটা এদিক থেকে এসে এইভাবে কাপটা হয়, ঠিক এটাও এভাবে হয়ে এভাবে কাপটা তারা এভাবে উড়ানটি এদিকে দিয়েছে, এটার সঙ্গে লাগায় ডিজাইন করে। এরপরে হচ্ছে আমাদের শেষে গলতা, এই মিমের পরে কাফ, কাফের পরে হচ্ছে এই গোটাটাই হচ্ছে আপনার গলতা, গলতা বা হা এর অংশ। তো এটা হলো কোকাকোলা। এই লোগোটা যদি আমরা উল্টা করে নেই, উল্টা করলে আমার কাছে এরকম মনে হয় এবং আমি এটাই মনে করতেছি। আর এটা যখন আমি আরবিতে লিখলাম তাহলে আমার হলো, এখানে লক্ষ্য করুন, এটা আমি লাম ধরলাম, এটা লাম ধরলাম, আমি এটা একটু বড় করে দিলাম। এর পরেরটা আমি গোটা শব্দটাই ধরলাম মুহাম্মদ, এরপরের এই ছোট্টটা এটা ধরলাম ওয়া, এরপরে আমি এটা ধরলাম লা, এরপরে গোটা শব্দটাই আমি এটা ধরলাম মক্কা। এখানে আরবিতে আমার আসতেছে লা মুহাম্মদ ওয়ালা মক্কা, যার বাংলা অর্থ হচ্ছে নেই মুহাম্মদ আর নেই মক্কা। তাহলে নেই মুহাম্মদ আর নেই মক্কা। তাহলে এই কোকাকোলা প্রতিষ্ঠান যারা এই কোকাকোলা আবিষ্কার করেছে তারা বারবারই একটা জিনিস আমাদেরকে মেসেজ দিতেছে যে মুহাম্মদও নেই এবং মক্কাও নেই, মুহাম্মদও নেই এবং মক্কাও নেই। এই মেসেজটি কিন্তু বারবার দিতেছে। এরপরেও কিন্তু আমরা অনেক বাঙালিরা আমরা কিন্তু এই কোকাকোলার প্রতি আগ্রহ প্রকাশ করে আমরা কিন্তু এই কোকাকোলা কিন্তু আমরা খাচ্ছি, অথচ আমরা বুঝতে পারতেছি না যে আমরা মুসলিমরা কত বড় আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এই জন্য সম্মানিত ভিউয়ার্স, এটি ছিল আমার একটি গবেষণা যা আমি দুই হাজার পনেরো সালে করেছিলাম। আমি আপনাদের সামনে এটা প্রুফ দেখাতে চাই, এজন্য আমি চলে যাব আমার ফেসবুক আইডিতে। আসুন আপনাদেরকে একটু দেখাই। আমি এই যে কোকাকোলার লোগো, এটা আমার শুরু থেকেই সিধা করা ছিল এবং উল্টো দিকে মনোযোগ দিয়ে দেখলে দেখা যাচ্ছে যে এই লোগোটা আমি বড় করে দিতেছি, এই লোগোটা আপনার এই যে লা মুহাম্মদ ওয়ালা মক্কা, লা মুহাম্মদ ওয়ালা মক্কা, এটা কিন্তু লেখা আসতেছে। আর এটা আমি ফেসবুকে আমি এটা পোস্ট করেছিলাম অনেক আগে। দেখুন আপনারা, আমি একটু আপনাদেরকে জুম করে দেখাতে চাই। এটা আজকে নয়, আমি এটা পোস্ট করেছিলাম দুই হাজার পনেরো সালের জুন মাসের একুশ তারিখে। দুই হাজার পনেরো সালের জুন মাসের একুশ তারিখে আমি এই তথ্যটি ফেসবুকে শেয়ার করছিলাম। তো আমি এই ছবিটা ডাউনলোড করছি, আমি আবারও গ্রাফিক্সে ফিরে আসতেছি, আমি আপনাদের সামনে ওই ছবি দুইটা আবার নিয়ে আসতেছি, আপনারা দেখুন, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন আমার তথ্যটা, আমার গবেষণাটা আজ থেকে দশ বছর পূর্বে কিভাবে ছিল। আমরা বাঙালিরা, আমরা মুসলিমরা, আমরা কোকাকোলা খাচ্ছি ঠিকই, কিন্তু আসলে আমরা এর সমস্যা ক্ষতি ক্ষতিটা আমরা বুঝতেছি না। তো এই যে আমি এটা আজ থেকে দশ বছর পূর্বে আমি এটা আমি এই তথ্যটা মানুষের সামনে শেয়ার করছিলাম। এরপরে হচ্ছে যে এই যে ছবিটা দেখুন, এই ছবিটা আমি তৎকালীন সময় আমি এটা এই সূত্রটা এই তথ্যটা আমি দিয়েছিলাম ভেঙে ভেঙে, যা আমরা অনেকেই বুঝি না, যা আমরা অনেকেই জানি না বা জানতেও চাই না। তো যাই হোক, যেহেতু প্রত্যেকটাই এগুলো আরবি হরফ, এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। যদি আমরা প্রত্যেকটা যদি কাটি, কেটে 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 যদি আমরা ধরি, তাহলে প্রত্যেকটাই যে আরবি হরফ তা আমরা স্পষ্ট বুঝতে পারতেছি। তো এ ছিল আমার কোকাকোলা নিয়ে ছোট্ট একটি গবেষণা দুই হাজার পনেরো সালে। বর্তমান সময় যেহেতু কোকাকোলার কোকাকোলা বয়কট এর ডাক উঠেছে এবং এর সঠিক কারণও রয়েছে, এজন্য আমি আপনাদের সামনে আবারও এই বিষয়টি শেয়ার করলাম দশ বছর পরে, যে আমরা বর্তমানে যে কোকাকোলা খাচ্ছি, এই কোকাকোলার যে লোগোটা রয়েছে, এই লোগোটার মধ্যে তারা স্পষ্টভাবে জানিয়ে দিতেছে, বিশ্ববাসীকে জানিয়ে দিতেছে যে লা মুহাম্মদ ওয়ালা মক্কা, নেই মুহাম্মদ আর নেই মক্কা। তারা দাবি করতেছে যে এখানে মুহাম্মদও নেই, এখানে মক্কাও নেই। তাহলে তারা রসুল সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লামকে তারা বিশ্বাস করেন না, তিনি যে নবী, শেষ নবী, তিনি যে শেষ পয়গাম্বর, তারা এটা বিশ্বাস করেন না। এবং আল্লাহ রাব্বুল আলামিনের যে ঘর কাবা বাইতুল্লাহ, এই বাইতুল্লাহকেও তারা গ্রহণ করেন না, স্বীকার করেন না। যার কারণে তারা তাদের প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি ক্ষেত্রে এবং প্রত্যেকটি আবিষ্কৃত তৈরিকৃত বস্তুগুলোর মধ্যে তারা এগুলো রেখে দিয়েছে। আমরা মুসলিমরা জানি না বিধায় কিন্তু আমরা প্রত্যেক ঢোকে ঢোকে আমরা এগুলো খাচ্ছি, পান করতেছি এবং আমরা এটাকে সমর্থন করতেছি যে লা মুহাম্মদ ওয়ালা মক্কা। যদি বলা হয় যে কি খাচ্ছি, তাহলে বলা হচ্ছে যে কোকাকোলা খাচ্ছি। কিন্তু এটা যখন আরবিতে যখন উল্টা করে আমি দেখলাম, তখন আমি স্পষ্ট বুঝতে পারতেছি তারা এখানে আমাদেরকে এই কথাটা বলেই খাওয়াচ্ছে যে লা মুহাম্মদ ওয়ালা মক্কা, নেই মুহাম্মদ আর নেই মক্কা, এটা বলেই কিন্তু তারা আমাদেরকে খাওয়াচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি আমি বেশি লম্বা করব না, আমি এখনই শেষ করব। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, বর্তমান সময়ে কোকাকোলার যে বয়কটের ডাক উঠেছে, ইনশাআল্লাহ আমরা কোকাকোলাকে বয়কট করব। অবশ্যই আমরা কোকাকোলা পান করব না। যদি পান একান্ত করতে হয় তাহলে অন্যান্য দেশীয় যে পণ্যগুলো রয়েছে, যে পণ্যগুলো সেবন করলে বা পান করলে দেশের উপকার হয়, তো বা যেই পণ্যগুলো পান করলে অন্যান্য নির্যাতিত মুসলিম প্রতিবেশী মুসলিম রাষ্ট্রগুলো বা প্রতিবেশী মুসলিম ভাই ও বোনেরা উপকৃত হবে, ওই সমস্ত পানীয়গুলো আমরা পান করবো ইনশাআল্লাহ। আর যদি পান না যদি আমরা করি তাহলে তো আমরা মারা যাব না, সবাই জীবিত থাকবে ইনশাল্লাহ। তাহলে কেন আমরা অযথা আমরা সরাসরি ইসলামের বিরুদ্ধে গিয়ে আমরা সেই সমস্ত ইহুদিদেরকে আমরা সহযোগিতা করব তাদের এই কোকাকোলা বিক্রির অর্থ দিয়ে? কেন বা আমরা নির্যাতিত সেই সমস্ত মুসলিমদের মারার জন্য আমরা তাদের কেন বা আমরা এগুলো পান করার মাধ্যমে সহযোগিতা করব? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সঠিক বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি এতক্ষণ ধরে আপনাদের সামনে Kaji Asad Bin Romjan ছিলাম দিনাজপুর থেকে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন দিনের জন্য ইসলামের জন্য খেদমত করতে পারি, নতুন নতুন বিষয়গুলো গবেষণা করতে পারি এবং পুরাতন বিষয়গুলো সুন্দর করে গবেষণা করে মুসলিম উম্মার ঐক্যের স্বার্থে আমি যেন তা প্রচার করতে পারি, প্রসার করতে পারি। এই এই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছ থেকে আজকের মতো লাইভটি এখানেই শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।